হ্যালো বন্ধুরা, এটা আমাদের নতুন বাসা। বাসার কাজ মোটামুটি সবই শেষ, রং করাও শেষ, টাইলসের কাজ, পুডিং কিছু বাকি আছে। আচ্ছা, মূল ব্যাপার ওটা নয়, আমরা আজকে একটা বাথরুম ফিটিংসের A to Z, বিশেষ করে বাথরুমের কল, ঝর্ণা, আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো কিভাবে সেটিং করে তার প্র্যাকটিক্যাল করে দেখাবো। পাশাপাশি আমরা প্রত্যেকটা আইটেমের নাম আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য আমাকে এই কাজে যিনি সাহায্য করছেন মিস্টার সরোয়ার ভাই, তার সাহায্য নিব। তাহলে আসুন সময় নষ্ট না করে আমরা শুরু থেকে আবার শুরু করি।
সব কিছুর কনসেন্ট।
বাথরুম কিচেনের ফিটিংসের জন্য যা যা দরকার সবগুলো আমরা এখন এক জায়গায় জড়ো করেছি। সরোয়ার ভাই আইটেম বুঝে সবগুলোতে টেফলন ট্যাপ লাগিয়ে আলাদা আলাদা করে রাখছে, যাতে ফিটিংসের কাজটা খুব দ্রুত করা সম্ভব হয়। চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি আমরা কোথায় কোথায় এগুলো ফিটিং করব। এটা হলো আমাদের বাথরুম, এই যে খালি জায়গাগুলো এখনও বাকি আছে। আর এটা আমাদের কিচেন, এখানে সিঙ্ক, আশেপাশে যেগুলো দরকার সবগুলি ফিটিংস করা হবে। প্রথমে আমরা বাথরুম দিয়ে শুরু করছি। এটা হলো moving shower. ঝর্ণা ছেড়ে গোসল করার জন্য আমরা মূলত এই মুভিং শাওয়ারটাই ব্যবহার করি। আর এই জিনিসটার নাম বিব কক, বাংলাতে আমরা এটাকে বালতি ট্যাপও বলতে পারি। বালতির পানি ফুরানোর জন্য এই ট্যাপ ইউজ করা হয়।
Angle stop.
বেসিনে পানির কানেকশন দেওয়ার জন্য অ্যাঙ্গেল স্টপকক ইউজ করা হয়। এখন যে ফিটিংসটি করা হচ্ছে এটাই হলো একটা বাথরুমের মূল ফিটিংস, সবচেয়ে বেশি ব্যবহার হয় এই ফিটিংসটাই। বাথরুমের সৌন্দর্য অনেকাংশে নির্ভর করে এই ফিটিংসটার উপরই।
This is আপনার conceal stop cock,
Conceal stop,
conceal stop cock. এটা হচ্ছে big cock.
এটা হলো big cock.
এখন আমরা চলে আসলাম কিচেনের ফিটিংসের জন্য। প্রথমে আমরা যেটি ফিটিংসের জন্য যাচ্ছি এটা হলো moving sink kock.
সিং মোবিন, এটা মোবিন করে দেয় ওই কারণে
এটার নাম দিছে মুভিং।
moving sink kock ডানে বামে ঘুরিয়ে সহজে ব্যবহার করা যায়।
এটা গ্যাস কক।
Gas cock,
চুলার সাথে গ্যাসের সংযোগ দেওয়ার জন্য আমাদের গ্যাস কক অবশ্যই লাগাতে হয়, এখন সেটাই লাগানো হচ্ছে। এখন আমরা কিচেন সিঙ্ক ওয়েস্ট fittings করব। অর্থাৎ সিঙ্ক ব্যবহার করার পর যে ময়লা পানিটা হয় সেটাই এখান দিয়ে ওয়েস্ট আকারে বের হয়ে যায়। এখন আমরা প্রত্যেকটা আইটেমের নাম আলাদা আলাদাভাবে জেনে নিব সরোয়ার ভাইয়ের কাছ থেকে। এরপর পানির লাইনটা ছেড়ে দিয়ে আমরা চেক করে দেখব সবগুলো fittings ঠিকভাবে কাজ করে কিনা।
হচ্ছে angle stopcock, angle stopcock বেসিনের পানি অন অফ করা ছিল, ঠিক আছে।
angle stop cock, okay.
এটা হচ্ছে বিক্ষোভ বালতি ট্যাপ, যাকে বলে বালতি ট্যাপ, এটা বিক্ষোভ। এটা হচ্ছে যে আপনার হট কল, হট কল মানে গরম ঠান্ডা আছে, এটা হচ্ছে যে ঠান্ডা, এটা মিক্স, এটা গরম।
এক পাশে ঠান্ডা, এক পাশে গরম।
আপনার ডাইন পাশে হচ্ছে ঠান্ডা, মিডল হচ্ছে মিক্স, বাম পাশে হচ্ছে গরম।
গরম।
এটা হচ্ছে moving shower.
Moving shower.
আপনি হ্যাঁ moving shower, আপনি এটাতে গরম পানি পাবেন, এটাতে গরম পানি পাবেন, বেসিন গরম পানি পাবেন। এটা অ্যাঙ্গেল স্টক ফ্লাশের জন্য, মানে লোডানোর জন্য, ইংলিশ কমোডের লোডানোর জন্য অ্যাঙ্গেল স্টক। এটা অ্যাঙ্গেল স্টক আপনার হ্যান্ড টয়লেট শাওয়ারের জন্য, টয়লেট শাওয়ারের জন্য।
টয়লেট শাওয়ারের জন্য।
বাকি কাজগুলো আমরা পরে করবো। কমেট, তারপর জালি, এই টিস্যু বক্স, তারপর আপনার
টিস্যু বক্স, ওগুলো দিলে ফুল ফিল হবে।
হ্যাঁ এখনো ফুল হয় নাই। যে সিং মোবিন, সিং মোবিন, এটা হচ্ছে সিং, সিঙ্ক, এটা সিঙ্কের ওয়েস্ট, এটা হচ্ছে হাউসের দোয়া ভালো করার জন্য বিক্ষোভ।
আর এই পাশে গ্যাস লাইনে যেটা
আর এটা হচ্ছে যে half quarter gas cock.
Gas cock.
এখন আমরা ছাদে চলে আসলাম, পানির প্রত্যেকটা লাইন চালু করে দিব ফিটিংসগুলো ঠিক আছে কিনা তা চেক করার জন্য।
পানির লাইনগুলো আমরা ওপেন করে দিচ্ছি। এখন আমরা নিচে গিয়ে দেখব কিনা লাইনে কোনো লিক আছে কিনা।
প্রত্যেকটা fittings আমরা চালু করে দেখলাম সুন্দরভাবে পানি পড়ছে, কোনো রকম লিক বা সমস্যা হয়নি। তাহলে আমরা পরবর্তীতে বেসিন ও কমোড সহজে fittings করে নিতে পারবো। আশা করছি এই ভিডিও থেকে আপনারা সবাই বাথরুমের fittings থেকে কিছু না কিছু ধারণা পাবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে পুরো কাজটি দেখার জন্য ধন্যবাদ।